Thank you so much, thank you. সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এরকম ধমাকেদার একটা ছোট পারফরমেন্স দেখলেন আপনারা। গলায় কোনো আওয়াজ নেই কেন? কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক। প্রথমেই এই ডান্স ট্রুপ এবং আমাদের মিউজিশিয়ান দাদা, ওনাদের সবার জন্য একবার জোরে হাততালি, কারণ আসি কিন্তু ওনারা পুরো অনুষ্ঠানটাকে একদম শুরু থেকে শেষ অবধি সাপোর্ট করেন, ভীষণ পরিশ্রম করেন। কাজে ওনাদের জন্য এত আস্তে হাততালি হলে হবে না, একটা জোরে হাততালি। Thank you so much. এখন যেহেতু আমি এখানে এসেছি, অবভিয়াসলি আমি তো অনেকক্ষণ থাকবো, এখন আমরা অনেক মজা করব, আনন্দ করব, কি করব তো করণদিঘি সবলা মেলা এবং খুবই জনপ্রিয় এই মেলা, এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের দোকান রয়েছে এবং এখানকার যে স্মল কটেজ ইন্ডাস্ট্রি সেগুলোকে সাপোর্ট করার জন্য I think it's a beautiful beautiful initiative. এবং যার নেতৃত্বে এই প্রোগ্রামটা, এই অনুষ্ঠানটা হচ্ছে, তাদেরকে তো আপনারা চেনেন বটেই, তাদের।